ভাই কোচিং কি এখন শুরু করব নাকি কলেজ শুরু হওয়ার পরে, নাকি ভাই 1 মাস পরে, নাকি 2 মাস পরে? এটা নিয়ে খুব কমন কিছু কোয়েশ্চেন আমি ফেস করছি বিভিন্ন স্টুডেন্টদের পক্ষ থেকে। তা আমার কাছে মনে হয়েছে এখন তোমাদেরকে একটা প্রপার গাইডলাইন দেওয়া দরকার। এই জিনিসটা নিয়ে আসলে বিভিন্ন মানুষ যখন বিভিন্ন ধরনের ওপিনিয়ন দেয়, তারা আসলে নিজেদের ব্যবসায়িক স্বার্থ থেকে ওপিনিয়ন দেয়। যেমন যেই টিচার তোমাকে বলছে না এখন থেকেই পড়াশোনা শুরু করে দিতে হবে, দেখবা খেয়াল করে তারও না কেমন জানি কোর্সটা এখন থেকে স্টার্ট হচ্ছে। যে টিচার তোমাকে বলবে না কলেজ শুরুর পরে শুরু করো, সেই টিচারে দেখবা কোর্সেস গুলো কিভাবে যেন কলেজ শুরু হওয়ার পরপর থেকে শুরু হচ্ছে। সো দিন শেষে আসলে প্রত্যেকটা মানুষ দিন তার নিজের উদ্দেশ্যে তোমাকে বায়াস করার চেষ্টা করে। তাহলে তুমি বলতে পারো ভাই আপনিও তো ব্যবসায়ী, আপনিও তো বায়াস করারই চেষ্টা করবেন। আমার একটা বড় অ্যাডভান্টেজ আছে। অ্যাডভান্টেজ হচ্ছে আমার ব্যাচগুলো ধাপে ধাপে শুরু হয়, প্লাস আমি অনলাইন অফলাইন মিলাই পড়াই। তো আমার আসলে তোমাকে নেসেসারিলি বায়াস করার কিছু নাই, because তুমি যেই আইডিওলজিতে বিশ্বাস করো না কেন, আমার তোমাকে সার্ভ করার জন্য ওরকম আইডিওলজির ব্যাচেস রেডি আছে। So I don't have to worry about you. But এই জিনিসটা মাথায় রেখো, তোমাকে অবশ্যই অবশ্যই যেইটাই হোক না কেন রাইট ডিসিশনটা নেওয়া শিখতে হবে। চলো তোমাকে আগে কয়েকটা কনটেক্সট ব্যাখ্যা করি। প্রথম প্রশ্ন হচ্ছে এই যে কলেজ শুরু হওয়ার আগেই কিংবা এসএসসি পরীক্ষার পরপরই ব্যাচ শুরু করে দেওয়া, এটা ট্রেন্ডটা শুরু হইলো কবে? আমার কাছে মনে হয় এটা ট্রেন্ডটা শুরু হয়েছে করোনার পরপর। কারণ অনেস্টলি করোনার পরপর অথবা হয়তোবা হচ্ছে 2017-18-র দিকে, মানে এর আগে শুরু হয়েছে বলে আমার মনে হয় না, 18-19-এর দিকে হয়তোবা শুরু হয়েছে। কারণ এর আগে যখন 2016 সালে আমি এসএসসি দিয়েছি, বিশ্বাস করো আমি কাউকে দেখিনি অ্যাডভান্স ব্যাচ শুরু করতে। ওই সময় সবাই কলেজ অ্যাডমিশনের জন্য অনেক উঠে পড়ে পড়তো, এরকম একটা গ্রুপ ছিল, বাকিরা সবাই চিল করতো, বাট কেউই অ্যাডভান্স ব্যাচে স্টার্ট করতো না। এটা কোথাও হচ্ছে যে সেরকম একটা ট্রেন্ড ছিল না। 16 সালের দিকে অ্যাটলিস্ট এটা আমি ট্রেন্ড দেখি নাই, আমি নিজে এসএসসি 16 ব্যাচের স্টুডেন্ট। তাহলে দিন শেষে এটা একটা রিসেন্ট ট্রেন্ড, অর্থাৎ এটা রিসেন্টলি শুরু হয়েছে। ইনফ্যাক্ট এর আগেও 27 ব্যাচের আগেও 26 ব্যাচের ক্ষেত্রেও কোনো অনলাইন কোর্স কিন্তু আগে আগে স্টার্ট হয় নাই। প্রত্যেকটা অনলাইন কোর্স শুরু হয়েছিল কলেজ শুরু হওয়ার পর পর। সেটা নাম করা যত যত এখন তুমি অনলাইন প্ল্যাটফর্ম দেখছো তারা সবাই সেম কাজ করেছে। হাউএভার এইবার সবাই কিন্তু আগে আগে স্টার্ট করছে। আমি প্রতিবারই আগে আগে স্টার্ট করে দিই, because আমি যে রিজিয়নে অফলাইন পড়াই মিরপুর 10 এবং 2-এ, ওইখানে স্টুডেন্টরা সবসময় আগে আগে পড়াশোনা শুরু করে দেয়। এটা কালচারালি এই জায়গায় অনেক বছর ধরে চলে আসছে, that's why আমি এখান থেকে আগে আগে স্টার্ট করি। বাট এটা যে সবসময় রুল ছিল এমন কিন্তু ছিল না, মানে এটা একটা রিসেন্ট ফেনোমেনা, এটা আমরা সবাই বুঝলাম। এখন প্রশ্ন হচ্ছে রিসেন্ট ফেনোমেনা হইলে ভাই আমার কি যায় আসে, আমি কেন হচ্ছে যে পরে স্টার্ট করলে কি এমন হবে, আমি কি অনেক পিছায় যাব? এই 3 মাসে মেজরিটি স্টুডেন্ট কি কি শেষ করবে আমি তোমাকে বলে দিই। অ্যাট বেস্ট ফিজিক্সে তুমি যদি চিন্তা করো তাহলে তারা ভেক্টর শেষ করবে এবং পারলে গতিবিদ্যা শেষ করবে। এই দুইটা চ্যাপ্টারের বেশি কেউই শেষ করবে না, কেউই শেষ করবে না এই দুইটা চ্যাপ্টার অ্যাট বেস্ট। কেমিস্ট্রিতে যদি তুমি যাও, গুণগত রসায়ন, গুণগত রসায়নের বেশি কেউ শেষ করবে না।
এটার পরে তুমি যদি কেউ ম্যাথে যাও, ম্যাথে ম্যাট্রিক্স এবং সর্বোচ্চ ত্রিকোণমিতি, এই দুইটা চ্যাপ্টার। তাও ত্রিকোণমিতির মধ্যে ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার না। তারপর তুমি যদি আইসিটিতে যাও, চ্যাপ্টার 3। তুমি যদি হচ্ছে যে বায়োলজিতে যাও, তাহলে সর্বোচ্চ চ্যাপ্টার 1। টোটাল সিলেবাসের সাপেক্ষে তুমি যদি হিসাব করো, মানে চ্যাপ্টার দুইটা আর কি, 1 1 তো বোটানি এবং জুওলজি দুইটা চ্যাপ্টার। তো টোটাল সিলেবাসের সাপেক্ষে যদি আমরা এটাকে মেজার করি তাহলে খুব একটা আহামরি কিছু না, because ফিজিক্সের দুইটা চ্যাপ্টার হয়তো বা এটা টোটাল ফিজিক্সের সিলেবাসের মানে 10%, সবগুলো হিসাব করে টোটাল সিলেবাসের 10% করে শেষ হবে সবার। অর্থাৎ এই 3 মাসে অ্যাট বেস্ট একটা স্টুডেন্ট 10% শেষ করতে পারবে। সো তুমি বলতে পারো ভাই এটা কি আর এমন আহামরি জিনিস, আমি পরবর্তীতে শেষ করে নিব। Here comes the important trick, এবং এই জিনিসটাই আমার মনে হয় আপনাদের সবার একটু জানা উচিত। ইস্যু হচ্ছে যে যখনই আমরা ইন্টারমিডিয়েটে পড়াশোনা শুরু করি এবং যখন কলেজ শুরু হয়, it's a routine shift. রুটিনের শিফটিং এর সময় অনেকেই হচ্ছে হঠাৎ করে এই নতুন রুটিনে চলতে যে ঝামেলায় পড়ে যায়। এবং দেখবা কলেজগুলোর একটা অন্যতম বড় সমস্যা হচ্ছে, কলেজগুলো প্রথম 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহ, অর্থাৎ প্রথম মাসের মধ্যে তারা একটা পরীক্ষা শুরু করে দেয়। তো তুমি কলেজে অভ্যস্ত হইতে হইতে দেখবা হঠাৎ করে পরীক্ষা চলে আসছে। তো এই জন্য কলেজে প্রথম দিককার দুটো পরীক্ষা, প্রথম মাসিক পরীক্ষা বা প্রথম যে সিটি এক্সাম গুলো থাকে, সেগুলো মেজরিটি স্টুডেন্ট খারাপ করে। এমন না যে খুব কঠিন কোশ্চেন হয়, বাট হঠাৎ করে তারা একটা নতুন টাইপের এনভায়রনমেন্টে নতুন টাইপের কোয়েশ্চেন সেট করতে যে বা ফেস করতে যে তারা একটা মানে হিমশিম খেয়ে যায়। সো that's where তাদের এই 10% আগে থাকাটা কাজে লাগে, তাকে একটা কনফিডেন্স বুস্ট করে, নাম্বার 1। আর নাম্বার 2, কলেজে যে প্রথম দিককার এক্সাম আছে, ইনিশিয়াল এক্সামস, সেটা তারা খুব ভালোভাবে দিতে পারে, তাদের খুব একটা প্রবলেম হয় না। আরেকটা বড় সুযোগ আছে, যে জিনিসটা আমার মনে হয় আপনারা অনেক সময় রিয়েলাইজ করেন না, টিচার জাজ করা। আপনি 3 মাসের মধ্যে বিভিন্ন জায়গায় ব্যাচ করবেন, ডেমো ক্লাস করবেন, অনলাইন করবেন, অফলাইন করবেন, করে আপনি টিচারকে জাজ করতে পারবেন যাচ্ছে ঠিক আছে আমার এই টিচারের বদলে এই টিচারটা বেশি পছন্দ। এই টিচারকে জাজ করে তার কাছে থিতু হওয়াটা ইম্পর্টেন্ট। অফলাইন গুলোতে আমি দেখেছি একটা বড় সড়ো স্টুডেন্টের সমস্যা, তারা বিভিন্ন টিচারের কাছে বিভিন্ন সময় পড়ে, এক চ্যাপ্টার একজনের কাছে, আরেক চ্যাপ্টার আরেকজনের কাছে, এরকম বিভিন্ন সময় বিভিন্ন টিচারের কাছে পড়ে। পড়ার কারণে তাদের কোনো গতি থাকে না পড়ার। দেখা যায় 6-7 মাস পরে তারা না পেরে বাসায় টিউটর নেয়, কারণ এক একটা ব্যাচে দৌড়াইছে, এক একটা ব্যাচে দৌড়ানোর কারণে কোনোটাই ঠিকমতো শেষ হয় নাই। এটা একটা অন্যতম বড় সমস্যা যে যখন তারা সিরিয়ালি একজনের কাছে প্রপারলি পুরাটা পড়ে না, তখন তারা হচ্ছে টিচার জাজ করার ওই অপরচুনিটিটা পায় না, কারণ কলেজে শুরু হলে তোমার মধ্যে একটা তাড়াহুড়া লেগে যায়। সো এটা হচ্ছে বড় ইস্যু। এখন তাহলে ভাইয়া তোমাদের জন্য সলিউশন কি হবে, what should you do? তোমাদের জন্য দুইটা হচ্ছে যে আমি একদম অথেন্টিক কথা বলবো, এবং আমি তোমাকে তার আগে একটা কাজ করি, যেহেতু তুমি দাবি করতে পারো যে ভাই আপনি কথা বলছেন because আপনার কোর্সেস শুরু হবে বা আপনার কোর্স পরে শুরু হবে, আমি তোমাকে অনেস্ট কথা বলি। আমি আগে আমার অফলাইন ব্যাচগুলোর কথা বলি, তাহলে তুমি ভালো বুঝবা। আমি একটা নতুন স্লাইডে যাই। আমি যদি আমার অফলাইন ব্যাচের কথা চিন্তা করি, আমার অফলাইন ব্যাচ বর্তমানে দুই জায়গায়, মিরপুর 2 এবং 10।
আমার এই অফলাইন ব্যাচ 27-এর জন্য, 27-এর জন্য যেই যেই ব্যাচ আমি চালাবো সেগুলো আমি অলরেডি প্ল্যান করে রেখেছি। যেমন মিরপুর 2-এ হয়তো বা আমার 4টা ব্যাচ হবে, মিরপুর 10-এ 4টা ব্যাচ হবে আইসিটির জন্য। ফিজিক্সে এখানে আমি ধরে রেখেছি আমার 3টা ব্যাচ হবে, এখানে আমি ধরে রেখেছি 2টা ব্যাচ হবে। তাহলে আমার কিন্তু 4 4 8 আর 2 10, মানে 13টা ব্যাচের টাইমিং অলরেডি ফিক্স করা। এমন না যে এটা আমি আগে থেকে ফিক্স করে রেখেছি, এমন না যে হঠাৎ করে আমি ফিক্স করছি। 13টা টাইমিং ফিক্স করা আছে। এর মধ্যে আমার জুন মাসে ব্যাচ শুরু হয়েছে। জুন মাসে যে ব্যাচটা শুরু হবে ওই ব্যাচগুলো টেকনিক্যালি হচ্ছে যে জুন জুলাই ধরে চলবে, এবং আরেকটা ব্যাচ শুরু হবে অগাস্টে। সো জুন জুলাই অগাস্ট আপনাদের মেজরিটির হচ্ছে যে কলেজ শুরু হবে সেপ্টেম্বরে, তো আরেকটা ব্যাচ শুরু হবে সেপ্টেম্বরে। আমার একদম সেট করা, আমার কোনো প্রবলেম নাই। আমার সবগুলো টাইমিং হচ্ছে যে যখনই নতুন স্টুডেন্টের ইনফ্লাক্স ঢোকার কথা, আমার সেই অনুযায়ী অলরেডি ব্যাচ টাইম ফিক্স করা আছে। সো মেজরিটি কেসেসে আমি প্রবলেমে পড়বো না, আমার এইভাবে অলরেডি টাইমিং গুলোকে আমি সেট করে রেখেছি। সো আপনি এখন পড়েন, 2 মাস পরে ভর্তি হন, আমার কোনো সমস্যা নাই, because আমার সলিউশন রেডি আছে। সো আমার আপনাকে বায়াস করা লাগবে না। আরেকটা বড় জিনিস, যদি আপনি বলেন ভাই অনলাইন ব্যাচের কথা, অনলাইন ব্যাচে আসলে মেজরিটি কেসেসে কখন শুরু করছেন ম্যাটার করে না, because দিন শেষে সবাই লাইভ ক্লাসের মোটিভ নিয়ে ভর্তি হলে দিন শেষে সবাই রেকর্ডগুলোই দেখতে থাকে। সো অনলাইন ক্লাসে খুব একটা প্যারা নাই, আপনি যখনই স্টার্ট করেন। যেমন আমার অনলাইনে আইসিটি কোর্স এখন শুরু হচ্ছে কত তারিখে, যে আজকে শুরু হবে 15 জুন। আবার নেক্সট হচ্ছে যে আমাদের আরেকটা আইসিটি কোর্স ঠিকই আসবে, সেটা হয়তো বা 4 থেকে 5 মাস পরে। সো ওইখানে সময় দেখা যাবে একটা নতুন স্টুডেন্টের ঠিকই হচ্ছে ইনফ্লাক্স আছে। সো এইভাবে ঘুরাই ফিরায় আমার আসলে খুব একটা প্রবলেম নাই। প্রবলেমটা হচ্ছে যে অন্যান্য মানুষদের, because তারা হচ্ছে যে একটা বিশাল বড় হচ্ছে যে প্রবলেমে পড়ে যায়, because বিভিন্ন টিচাররা একটা নির্দিষ্ট টাইমই হচ্ছে ব্যাচ শুরু করতে পারে, তাদের ফ্লেক্সিবিলিটি থাকে না। সো আমার প্রবলেম হবে না। আমি ইচ্ছা করে জিনিসটা জানাই রাখলাম যেন আপনারা হচ্ছে যে পরবর্তীতে কনফিউজ না হন। এখন আসেন আমি আপনাকে অথেন্টিক রিজনিংটা দিই। জেনারেলি আমি নিজেও কিন্তু আগেই বলেছি অ্যাডভান্স ব্যাচ শুরু করি নাই, বাট আমার মতে এইবার যা অবস্থা আমি দেখছি মেজরিটি মানুষ মানে অ্যাডভান্স ব্যাচ শুরু করে দেওয়া উচিত। কেন বলি? প্রথম সমস্যাটা হচ্ছে অনলাইন ব্যাচগুলোর কথা ভাবো। অনলাইন ব্যাচগুলোর মেজরিটি 15 থেকে 21 জুন এই টাইম জোনের মধ্যে শুরু করে দিচ্ছে। অনলাইন ব্যাচগুলো রিপিট হবে না, এবং অনলাইন ব্যাচগুলোতে একটা সাইকেল ওয়াইজ তারা চলে। এর মানে হচ্ছে মনে করো একটা ব্যাচ শেষ হলো, তারপরে তারা আবার আরেকটা ব্যাচ শুরু করবে। সো তুমি যদি এই ব্যাচের সাথে না আগাইতে পারো তো তুমি পরের সাইকেল ধরতে পারবা না। ওরা তো চ্যাপ্টার ওয়াইজ আগাইতে থাকে, 3টা 4টা চ্যাপ্টার মিলে সাইকেল বানায়। সো এক সাইকেল শেষ হওয়ার পর আরেক সাইকেল ধরে। তুমি যদি মনে করো সাইকেল 1 শেষ করতে না পারো, তুমি সাইকেল 2 বুঝবা না। এখন তুমি যদি সাইকেল 2 পড়ানোর সময় সাইকেল 1 পড়ো, তাহলে তুমি সবসময় কি এক সাইকেল পিছায় আসো ওদের টাইম লাইনের সাথে। এর মানে তোমাকে ওদের সাথে আগাইতে হলে অনলাইনে, যেহেতু সবাই এবার একই সাথে এই কাজটা করছে, তোমাকে টেকনিক্যালি অনলাইনের সাথে আগাইতে হলে আগে থেকে শুরু করতেই হবে, কোনো উপায় নেই। অফলাইনের সমস্যাটা কোন জায়গায়?
কাহিনী হচ্ছে ভাইয়া, যখন আমরা দেখলাম সবাই যে অনলাইনে আগে আগে শুরু করতেছে, স্বাভাবিকভাবে অফলাইনে টিচারদের মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে স্টুডেন্ট যদি আগে থেকে অনলাইনে চলে যায় তাহলে আমি অফলাইনে স্টুডেন্ট পাবো না। এই জন্য তারাও কি করলো, পাল্লা দিয়ে সবাই দেখবো অফলাইনেও ব্যাচ শুরু করে দিচ্ছে। মেজরিটি যারা ভালো ভালো টিচার, নাম করা টিচার, দেখবো তারা সবাই জুন জুলাই টাইমে ব্যাচ শুরু করে দিচ্ছে। যেমন আমাদের এই জায়গায় আমার সাথে যে সকল ভালো টিচার আছে অফলাইনে, তারা সবাই আমরা জুনে শুরু করে দিচ্ছি, জুলাই তার আরেক দফা দফা স্টার্ট করবে। তো সবাই জুন জুলাই শুরু করে দিচ্ছে। কেন জুন জুলাই শুরু করতেছে? এই সেম একটাই রিজনে, যে অনলাইনে ধরাটাকে যেন আমরা ধরতে পারি, মানে হিসাব করা হচ্ছে যে এইভাবে। সো দিন শেষে এই যে অনলাইন অফলাইন এই দুই ধরনের যে আমাদের পোর্শনটা আছে, অনলাইনের ফলশ্রুতিতে অফলাইনও ভালো ভালো টিচাররা আগেই স্টার্ট করে দিচ্ছে। এবং সমস্যাটা হচ্ছে যারা ভালো স্টুডেন্ট তারা তো আসলে স্বাভাবিকভাবে একটু আতেল ক্যাটাগরির হয়, এরা কি করবে, আগে আগে ব্যাচ শুরু করে দিবে। এরা আগে আগে ব্যাচ শুরু করলে এরা যদি ব্যাচ ভরানো শুরু করে, অর্থাৎ মনে করো ব্যাচ ফিল আপ, তখন দেখা যাবে টিচারের না আরেকটা ব্যাচ দেওয়ার আর্জ নাই, এবং তখন সে করবে পরবর্তী ব্যাচ যদি সে দিয়েও থাকে সেটাকে তাড়াহুড়া করে শেষ করতে যেয়ে সে হয়তো সেখানে টপিক স্কিপ করা শুরু করবে। এই জিনিসগুলো অফলাইনে হয়, আমরা হয়তো ওপেনলি বলি না, বাট এগুলা ক্লাসে হয়, আমি জানি, আমি নিজে অনেক সময় করি আনফরচুনেটলি, এটা সত্য কথা। এই কারণে এবার দিন শেষে আমার কাছে যদি জিজ্ঞেস করো যে ভাইয়া আমার কি করা উচিত, আমি বলবো তুমি অনলাইন হোক অফলাইন হোক চেষ্টা করো এই কয়েকটা চ্যাপ্টার এই 3 মাসে টার্গেট নিয়ে শেষ করে ফেলতে। আমি কিন্তু তোমাকে বলতেছি না অনলাইনে মানে কোন একটা টিচারের কাছেই পড়তে হবে, তুমি নিজে নিজে পড়ে ওগুলো শেষ করে ফেলতে পারো। অনলাইনে ফ্রি প্লে লিস্ট আছে অনেকগুলো, যেমন আমার ভেক্টর চ্যাপ্টারের ফুল ফ্রি প্লে লিস্ট দেওয়া আছে 13টা লেকচারে, তুমি তো ওইটা পড়ো তাইলেও কিন্তু তোমার ডান টেকনিক্যালি। এরকম অনলাইনে অনেকেরই ফ্রি প্লে লিস্ট আছে, অপূর্ব ভাইয়ের ভেক্টরের প্লে লিস্ট আরো সুন্দর, এখানে প্রায় 25টা না কত লেকচার আছে, হিউজ লেকচার। এরকম কেমিস্ট্রি গুণগত রসায়নে অনেকের লেকচার আছে, তুমি চাইলে ফ্রি ফ্রিও পড়ে ফেলতে পারো। তোমার যদি মনে হয় না আমি আসলে ব্যাচে পড়ে এখন থেকে অভ্যস্ত হইতে চাই টিচারের সাথে, তাহলে তুমি ব্যাচে যেও শুরু করে ফেলতে পারো। তোমার যেটা ভালো লাগে তুমি সেইভাবে আগাইতে পারো, বাট এই চ্যাপ্টারগুলো শেষ করে ফেলাটা তোমার জন্য ওয়াইজ হবে। কারণ সবাই যেহেতু আগায় যাচ্ছে এবং পার্টিকুলারলি ভালো স্টুডেন্টরা আগায় যাচ্ছে, তুমি অটোমেটিক্যালি যদি একবার পিছায় যাও তোমার মনে হয় আর আমি পিছায় যাচ্ছি, আর আমি পিছায় যাচ্ছি, এবং বারবার যখন কলেজ শুরু হবে মনে হবে তোমার ডিফারেন্ট লেভেলে স্টার্ট করছো, দেখবা কোনো একটা ছেলে অলরেডি 3-4টা চ্যাপ্টার পারে আর তুমি এখনো কিছুই পড়ো নাই। তো তখন তুমি একটু কনফিডেন্টলি তোমারটা কনফিডেন্সটা ব্রেক হয়ে যাবে। এমন না যে তুমি পরে শুরু করলে শেষ করতে পারবা না, অফকোর্স পারবা, বাট let's be honest, যে আগে শুরু করছে সে সবসময় ভালোভাবে আগাবে, এটা ট্রুথ, এটা কোনোভাবে ডিনাই করার উপায় নেই। এখন এখানে আরেকটা কোয়েশ্চেন আসতে পারে যে ভাই আমি যদি আগে আগে শুরু করে দিই তাহলে তো একটা সমস্যা আছে। যেমন আমি অনেকে হচ্ছে যে কলেজ অ্যাডমিশন কোর্স করতেছে, যেমন আমার কলেজ অ্যাডমিশন কোর্সে প্রায় দেখলাম 170 জনের মতো ভর্তি। তো এই বাচ্চাগুলো কি করবে, এরা কি শুরু করবে নাকি না? আবার আরেকটা কনসার্ন আসতে পারে যে ভাইয়া কলেজ অ্যাডমিশন কোর্স তো যেন তেন গেল, What if হচ্ছে যে আমি এখন এই 3 মাস চিল করতে চাই, আমি পড়াশোনা করতে চাই না, তখন আমি কি করব, তখন আমার কি করা উচিত? Here comes interesting thing. যদি কলেজ অ্যাডমিশন কোর্স করো তাহলে তুমি সবগুলো সাবজেক্ট শুরু না করে একটা বা দুইটা সাবজেক্ট শুরু করতে পারো, যে সাবজেক্টগুলো রিলেটেড না। যেমন আমার আইসিটি কোর্স অনেকে শুরু করবে আমাকে বলছে, এবং তাদের কোনো সমস্যা নেই, because ICT এবং কলেজ অ্যাডমিশনে পড়া আনরিলেটেড। তুমি চাইলে অন্যান্য সাবজেক্টে শুরু করতে পারো, but make sure you have the balance, যেখানে তোমার বেশি প্যারা নিতে হচ্ছে না, লাগলে দুইটা সাবজেক্ট পরে শুরু করলা, এইভাবে তুমি আগাইতে পারো। আর যদি 3 মাস তুমি চিল করারই প্ল্যান রাখো, তাহলে একটা কাজ করতে পারো যে তুমি যে কোনো পার্টিকুলার 2 দিন একটা টাইম জোন ধরে হচ্ছে যে তুমি ব্যাচেসগুলো কমপ্লিট করে ফেলো। যেমন হয়তো তুমি শুক্র শনি ধরলা, সকাল 7টা থেকে শুরু করলা বা দুপুর 3টা থেকে শুরু করলা, শুক্র শনিবারই তুমি জাস্ট ব্যাচ করলা, বাকি 5 দিন তুমি চিল করতে থাকো, কোনো সমস্যা নেই। এইভাবে তুমি করতে পারো, because আমার কাছে মনে হচ্ছে এই বছর একটা বড় সমস্যা, সবাই যেহেতু আগে শুরু করছে, যারা এই বছর একটু পরে স্টার্ট করবে তারা সিগনিফিকেন্টলি নিজেকে পিছায় আছে এটা মনে করবে, এবং ওদেরকে সার্ভ করার জন্য ইনাফ অনলাইন কোর্সেস বা অফলাইন কোর্সেস আদৌ আসবে কিনা সেটা নিয়ে আমি একটু সন্দিহান, because এবার প্যাটার্নটা আমার কাছে একটু ভিন্ন মনে হচ্ছে। 26 ব্যাচে নিয়ে আমি এটা নিয়ে ওয়ারিড ছিলাম না, যেহেতু 26 ব্যাচে আমি নিজেও আগে আগে ব্যাচ শুরু করছি, কোনো প্রবলেম নাই, বাট আমার কাছে মনে হচ্ছে এবার অনেকে একটু ঝামেলায় পড়তে পারেন। সেই জিনিসগুলো সবাই একটু মাথায় নেন, আমলে নেন। আশা করি হচ্ছে যে আপনাদের একটা ভালো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি অ্যান্সার করতে পারছি। চেষ্টা করেন এই 3 মাসের মধ্যে এই চ্যাপ্টারগুলো গুছাইতে এবং হচ্ছে যে কোন টিচারের কাছে পড়বেন সেটা ফিক্স করে ফেলতে, যাচাই বাছাই করার সময়টাই আছে এখন। আর যারা এখনো কলেজ অ্যাডমিশন কোর্সে ভর্তি হন নাই, যদি ভর্তি হতে চান হয়ে যেতে পারেন, আলহামদুলিল্লাহ we are getting good reviews. এবং একই সাথে যারা আমাদের আইসিটি প্রিমিয়াম কোর্স শুরু করতে চান, আগে কয়েকটা ক্লাস করে দেখেন। প্রত্যেক রবি, মঙ্গল, বৃহস্পতিবার রাত 9টায় আমাদের ক্লাস হবে। সো আগে ক্লাসগুলো, ফ্রি ক্লাসগুলো করে দেখেন, ফেসবুকে করা হবে, ইউটিউবে করা হবে, জুমে আপনি করতে পারবেন। করার পরে দেন আপনারা আপনি সিদ্ধান্ত নেন যে আদৌ আপনারা করতে চান কিনা। দেখা হবে নেক্সট ভিডিওতে।